নমস্কার বন্ধুরা, ইউটিউব চ্যানেল দীপসভাতে সবাইকে স্বাগত জানাই। আর আমি শুভদীপ আজকে চলে এসেছি আজকের একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করার জন্য। বন্ধুরা, তোমরা নিশ্চয়ই শুনেছ যে কেন্দ্র সরকার CAA বা নাগরিকত্ব সংশোধনী আইন নিয়ে আসছে। এটা কি, এই নিয়ে পুরো দেশে হইচই পড়ে গেছে। এটা নিয়ে বিভ্রান্ত না হয়ে কি এটা কি সেটা সঠিক জানাটা আমাদের দরকার আছে। তাহলে আজকের আমি এই CAA নিয়েই আলোচনা করব এবং CAA কাদের করতে হবে বা CAA আসলে কি, CAA এর জন্য সবাইকে কি সিএটা করতে হবে বা সবাইকে কিছু অ্যাপ্লিকেশান ফর্ম ফিল আপ করতে হবে। অনেক টিভি নিউজ পত্রে অনেকে বিভিন্ন জায়গায় এগুলি পড়ে বিভ্রান্ত হচ্ছেন। সবাই ভিডিওটা আমার ভিডিওটা দেখুন, আমি এটা নিয়ে ডিটেলসে আপনাদের সঙ্গে আলোচনা করে দিচ্ছি। আপনারা নিশ্চয়ই বুঝতে পারবেন যে সিএটা কি এবং আপনাদের বিভ্রান্তিটা আশা করি দূর করতে পারবো। তাহলে চলুন সিএটা কি এবং CAA কি নিয়ে, CAA ব্যাপারটা কি, এই নিয়েই আলোচনা করা যাক। বন্ধুরা, সরকার, কেন্দ্রীয় সরকার নাগরিকত্ব সংশোধনী আইন নিয়ে এসেছে স্বরাষ্ট্র মন্ত্রক। তো এটা নাগরিকত্ব সংশোধনী আইন নিয়ে হইচই প্রচুর হচ্ছে। আমাদের জানতে হবে যে নাগরিকত্ব সংশোধনী আইনটি কি এবং এটা কাদের করতে হবে, এটা আমাদেরকে জানতে হবে। তাহলে আমরা কি করব যে নাগরিকত্ব আইন কি সবাইকে এটা ফর্ম ফিল আপ করতে হবে বা সবাইকে অনলাইনে এর আবেদন করতে হবে নাগরিকত্বের জন্য, সেটা নিয়ে আমি আপনাদের সঙ্গে বিষয়টা খুলে বলি। ভারতীয় নাগরিকদের ওপর প্রভাব ফেলবে, যদি এক নম্বর প্রশ্ন এটা করা যায়, এক নম্বর প্রশ্নে যদি এটা করা যায় যে ভারতীয় নাগরিকদের ওপর কি CAA প্রভাব ফেলবে, এক কথায় উত্তর হচ্ছে ভারতীয় নাগরিকদের জন্য CAA নয়। আমি কি আমি বিষয়টা আবার বলছি, ভারতীয় নাগরিকদের জন্য CAA নয়। তাহলে কাদের জন্য? ভারতীয় নাগরিকদের সঙ্গে CAA এর কোনো সম্পর্ক নেই। কেন্দ্র সরকারের পক্ষ থেকে বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে যে ভারতীয় নাগরিকদের জন্য সিএএতে কোনো সম্পর্ক নেই। এই দেশের নাগরিকদের মৌলিক অধিকার রয়েছে ভারতীয় সংবিধান অনুযায়ী ভারতবর্ষে থাকার। তাহলে কারা করবে CAA? সিএতে বলা রয়েছে যে ভারতবর্ষে বসবাস করে, যাদের আধার কার্ড রয়েছে, যারা ভারতবর্ষের বাসিন্দা, তারা হিন্দু, মুসলিম, খ্রিস্টান, শিখ, জৈন, পার্সিক, বৌদ্ধ, যে যে জাতিরই হোক না কেন, তাদের জন্য সিএএ নয়। অনেকের মধ্যে অনেক রটনা বা অনেক গুজব ছড়াচ্ছে যে মুসলিমদের সিএএ করে ভারতবর্ষ থেকে বিতাড়িত করা হবে। বন্ধুরা, এরকম কোনো কিছুই নয়। আপনারা গুজবে কান দেবেন না আর গুজব ছড়াবেনও না। তাহলে দু নম্বরে যদি প্রশ্ন করি যে সিএটা কাদের জন্য, সিএ হচ্ছে দু হাজার চোদ্দো সালে একত্রিশে ডিসেম্বরের পর ধর্মীয় কারণে, আমি আবারও বলছি এটা ভালো করে শুনবেন, দু হাজার চোদ্দো সালে একত্রিশে ডিসেম্বরের পর ধর্মীয় কারণে পাকিস্তান, বাংলাদেশ এবং আফগানিস্তান থেকে ধর্মীয় কারণে বিতাড়িত হিন্দু, শিখ, জৈন, বৌদ্ধ, পার্সি এবং খ্রিস্টান শরণার্থীদের জন্য সিএ। আমি বোঝাতে পারলাম? আমি আবার বলছি, দু হাজার চোদ্দো সালের একত্রিশে ডিসেম্বরের পর ভারতবর্ষের পাশাপাশি যে দেশগুলি রয়েছে পাকিস্তান, বাংলাদেশ ও আফগানিস্তান, এই তিন দেশ থেকে ধর্মীয় কারণে বিতাড়িত হিন্দু, শিখ, জৈন, বৌদ্ধ, পার্সি ও খ্রিস্টান শরণার্থীদের জন্য সিএ। যারা দু হাজার চোদ্দো সালের পর ভারতবর্ষে ধর্মীয় কারণে চলে এসছে তাদেরকে নাগরিকত্ব দেওয়া হবে। সেই নাগরিকত্ব দেওয়ার আইনকে বলা হচ্ছে সিএএ। অন্য কোনো দেশ থেকে আসা মুসলিম সহ অন্য কোনো বিদেশি শরণার্থীদের জন্য সিএএ লাগু হবে না। অর্থাৎ অন্য কোনো দেশ বা এই যে দেশগুলি থেকে মুসলিম বা অন্য কোনো যদি কেউ আসে তাদেরকে কিন্তু সিএএ বা নাগরিকত্ব দেওয়া হবে না। এটা ভারত সরকার একদম স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে। এরপরে যদি আমি বলি, এই তিন দেশ থেকে আসা হিন্দু, শিখ, বৌদ্ধ, জৈন, বৌদ্ধ, শিখ, পার্সি, খ্রিস্টানরা কিভাবে সুবিধা পাবে সিএএ থেকে? কিভাবে না, পাসপোর্ট বা ভিসার মতো নথি না থাকলেও ভারতীয় নাগরিকত্বের জন্য আবেদন করা যাবে সিএএ এর মাধ্যমে। শরণার্থীরা এমন সুযোগ পাবেন, দ্বিতীয় ভারতীয় নাগরিকত্বের জন্য তাদেরকে আবেদনের রাস্তা আরও মসৃণ হবে। অর্থাৎ যারা এগারো বছরের বেশি ভারতবর্ষে এসছে তাদেরকেই সিএ এর জন্য নাগরিকত্ব দেওয়ার জন্য তারা ফর্ম ফিল আপ করতে পারবে। তার কিছু ক্রাইটেরিয়া রয়েছে, কিভাবে অনলাইনে ফর্ম ফিল আপ হবে সেগুলি আমি বিস্তারিত বলে দেবো। আপনারা আমার ভিডিওটি দেখে নিলে বুঝতে পারবেন যে কিভাবে অনলাইনে ফর্ম ফিল আপটি হবে।
তাহলে এর পরের প্রশ্নে যদি চলে যাই যে এর মানে কি তাহলে পাকিস্তান, বাংলাদেশ এবং আফগানিস্তানের মুসলিমরা কখনোই ভারতে নাগরিকত্ব পাবে না? অর্থাৎ ধর্মীয় কারণে বা পাকিস্তান, আফগানিস্তান, বাংলাদেশ থেকে অনেক মুসলিম ভাই বোনেরা তারা হচ্ছে ভারতবর্ষে এসছে এবং তারা অনেক দিন বসবাস করে, তারা কি নাগরিকত্ব পাবে না? সরকার বলেছে যে, এক কথায় উত্তর বললে না, কিন্তু সরকার এমনও বলেছে যে বিগত বছরগুলি এই দেশগুলি থেকে শতাধিক মুসলিমদের নাগরিকত্ব দেওয়া হয়েছে, ভবিষ্যতে যোগ্যতা বিচার করে নাগরিকত্ব তাদেরকেও দেওয়া হবে। যেমন দু হাজার চোদ্দো সালে ইন্দো বাংলাদেশ ছিটমহল যে সমস্যা, আপনারা জানেন বাংলাদেশের সঙ্গে ভারতের যে ছিটমহল সমস্যা ছিল, সেই ছিটমহল সমস্যার সমাধানের পর চোদ্দো হাজার আটশো ছচল্লিশ জন বাংলাদেশি নাগরিককে ভারতের নাগরিকত্ব দেওয়া হয়েছিল এই নাগরিকত্ব আইনের মাধ্যমে। এদের মধ্যে এক হাজার মুসলমানও রয়েছে। তাহলে এই যে ছিটমহল যে সমস্যা, চোদ্দো হাজার আটশো ছচল্লিশ জন এসেছিলো, তাদের মধ্যে এক হাজারেরও বেশি মুসলমান ছিল, তাদেরকেও নাগরিকত্ব দেওয়া হয়েছে। অর্থাৎ এটা ভারত সরকারের বিবেচনাধীন, বিবেচনা করে তারা এটা নাগরিকত্ব তাদেরকেও দিতে পারে। তাহলে উক্ত দেশগুলি থেকে এসেছে এমন অবৈধভাবে বসবাস করা মুসলিমরা কি বিতাড়িত হবে? যদি এরকম একটা প্রশ্ন থাকে, তাহলে যারা যে সমস্ত মুসলিমরা তারা ভারতের নাগরিকত্ব পায়নি, তাদের কোনো ভোটার কার্ড, আধার কার্ড, সচিত্র পরিচয়পত্র নেই, এক কথায় সচিত্র পরিচয়পত্র নেই, তাদেরকে কি তাহলে ভারত থেকে আবার ওই দেশে পাঠিয়ে দেওয়া হবে? এরকম কোনো কিছু বলা হয়নি। তারা যদি সেখানে বসবাসের নথি, যা তারা এতদিন বসবাস করছে তার কিছু প্রমাণপত্র দেখাতে পারে, তারা অবশ্যই সেখানে থাকবে। না দেখাতে পারলে তাদেরকে কিন্তু নাগরিকত্ব আইন বা এই আইনে অনুযায়ী তাদেরকে তাদের দেশে পাঠিয়ে দেওয়া হতেও পারে, কারণ তারা অবৈধভাবে ভারতে ঢুকেছে সেরকম এখানে বলা হয়েছে। ঠিক আছে, যদি এরকম হয় যে তিন দেশের ধর্মীয় কারণে অত্যাচারের শিকার হওয়া হিন্দুরা সিএ এর জন্য আবেদন করতে পারে, অর্থাৎ পাকিস্তান, বাংলাদেশ ও আফগানিস্তানে অনেক হিন্দু আছে যারা ধর্মীয় অত্যাচারে অত্যাচারিত হচ্ছে, তারা বলছে যে না আমরা ভারতে চলে যাব, এখানে থাকবো না, তারা কি সিএ এর জন্য আবেদন করতে পারে? উত্তর না, তাদের জন্য সিএ নয়। সিএ শুধুমাত্র ভারতে বসবাসকারী দু হাজার চোদ্দোর একত্রিশে ডিসেম্বরের থেকে একত্রিশে ডিসেম্বরের আগে থেকে যারা আছে তারাই হচ্ছে সিএতে আবেদন করতে পারবে। আর হচ্ছে বর্ণ, লিঙ্গ বা রাজনৈতিক সদস্য হিসাবে এইভাবে কোনো সিএতে আবেদন করা যায় না, এভাবে কোনো করা যায় না। সিএতে একমাত্র অনলাইনেই আবেদন হবে এবং অনলাইনেই মাধ্যমেই এর ভেরিফিকেশান হবে এবং এখান থেকেই অনলাইনের মাধ্যমে আপনাকে নাগরিকত্বটাও দেওয়া হবে। এটাই হচ্ছে সিএ।
সিএ এর কারণে কি ধীরে ধীরে ভারতীয় নাগরিকত্ব হারাবে মুসলিমরা? এক কথায় উত্তর হচ্ছে না। সিএ কোনো ভারতীয় নাগরিকত্ব নেওয়ার বিল নয়, নাগরিকত্ব দেওয়ার বিল। আমি আবারও বলছি, সিএ কোনো নাগরিকত্ব নেওয়ার বিল নয়, নাগরিকত্ব দেওয়ার বিল। যারা ভারতবর্ষে আছেন তারা ভারতবর্ষেই থাকবেন, তাদের কোনো সমস্যা নেই, তারা নাগরিকত্ব কখনোই হারাবেন না, নাগরিকত্ব থাকবে। সিএ এর সঙ্গে এনআরসি হলে মুসলিমদের কি ভারত থেকে বিতাড়িত করে দেওয়া হবে বা ডিটেনশন ক্যাম্পে পাঠিয়ে দেওয়া হবে? এনআরসির সঙ্গে সিএ এর কোনো সম্পর্ক নেই। দু হাজার চার সালের ডিসেম্বর থেকেই উনিশশো পঞ্চান্ন নাগরিকত্ব আইন সংযুক্ত এবং এনআরসি দু হাজার তিন সালে। এটা একটা রেজিস্ট্রেশন পদ্ধতি হবে এবং রেজিস্ট্রেশনের মাধ্যমে প্রক্রিয়াটা পরপর পরপর হবে, কিন্তু এনআর এনআরসি আলাদা জিনিস এবং সিএ সম্পূর্ণ আলাদা জিনিস। তাহলে সিএ এবং এনআরসি দুটোই সম্পূর্ণ আলাদা। আর সিএটা হচ্ছে নাগরিকত্ব দেওয়ার বিল, নাগরিকত্ব নেওয়ার নয়। অর্থাৎ গুজব ছড়িয়ে কোনো লাভ নেই, গুজব ছড়াবেন না। ভারত সরকারের পক্ষ থেকে নোটিফিকেশান করে সম্পূর্ণ জিনিসটা স্পষ্ট বলে দেওয়া হয়েছে যে সিএএ যারা ভারতবর্ষে আছেন, আপনারা কোনো প্রকার কোনো কিছু সুযোগ সুবিধা পাচ্ছেন না, কারা দু হাজার চোদ্দো সালের একত্রিশে ডিসেম্বরের আগে থেকে যারা আছেন তাদেরকেই একমাত্র সিএএ এর মাধ্যমে নাগরিকত্ব দেওয়া হবে। বন্ধুরা, আমি নিশ্চয়ই বোঝাতে পারলাম যে সিএএ বিষয়টি কি এবং সিএএ নিয়ে কিভাবে আপনারা অনলাইনে যারা সিএএ আবেদন করবেন, অনলাইনে কিভাবে আবেদন করবেন, কোথা থেকে গিয়ে আবেদন করবেন বা নিজেরা করতে পারবেন কিনা অনলাইনে, সে সব কিছুই আমি আমার পরের ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করে দেবো। আপনারা ভিডিওটি দেখে নেবেন এবং সেখান থেকে আপনারা নিজেরাই করতে পারবেন। আশা করি সবাইকে সিএএ ব্যাপারটি নিয়ে বোঝাতে পারলাম। সবাই যদি কোনো কিছু আপনাদের সমস্যা বা কোনো কিছু প্রশ্ন থাকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি নিশ্চয়ই আপনাদের প্রশ্নের উত্তর দেব এবং সমস্যাগুলি সমাধানের চেষ্টা করব। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আমার ভিডিওটিকে লাইক ও শেয়ার করবেন এবং আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বেশি করে ছড়িয়ে দিন যাতে সবার কাছে এই তথ্য পৌঁছে যায় এবং সবাই এই সম্বন্ধে ধারণা নিতে পারে এবং গুজব না ছড়িয়ে জিনিসটা আসলে সঠিক কি সেটা নিয়ে জেনে সিএএ যারা করবেন তারা আবেদন করুন। আবেদন করে আপনারা নাগরিকত্ব জন্য আবেদন করুন, সরকার ভেরিফিকেশান করবে, ভেরিফিকেশানের মাধ্যমে আপনাদের নাগরিকত্ব দেওয়া হবে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।